হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং MDC হিসাবে যারা সোসিওলজি নিয়েছো অর্থাৎ ইন্ট্রোডাক্টিং সোসিওলজি যাদের রয়েছে তাদের কিন্তু আজকে সাজেশনস নিয়ে আমি আলোচনা করব 2024-25 সেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যদি একটা সাবজেক্টের নোট নিতে চাও তাহলে কিন্তু মাত্র 199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটস নিতে পারো। যদি দুটো সাবজেক্ট নিতে চাও 299, তিনটে সাবজেক্ট নোট নিতে চাইলে 399, চারটা সাবজেক্ট নিতে চাইলে 499 এবং পাঁচটা সাবজেক্ট নিতে চাইলে 599, আর তোমাদের ছটা সাবজেক্ট যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে 699 রুপিস পে করতে হচ্ছে পুরো একটা সেমিস্টারে। কিন্তু অন্যান্য সেমিস্টার হলে কিন্তু আবার আলাদা কোর্স ফি হয়ে যাচ্ছে। চলো প্রথমত জেনে নিই 10 নম্বরে কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো। প্রথম প্রশ্ন, সমাজতত্ত্বের সংজ্ঞা দাও, সমাজতত্ত্বের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট, সমাজতত্ত্বের সংজ্ঞা দাও, সমাজতত্ত্বের উদ্ভব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজতত্ত্বের সংজ্ঞা দাও, সমাজতত্ত্বের আলোচ্য বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। দেন সমাজ কি, সমাজের বৈশিষ্ট্য ও প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট রয়েছে প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, প্রাথমিক গোষ্ঠীর তাৎপর্য আলোচনা করো। নেক্সট, সংস্কৃতির সংজ্ঞা দাও, সংস্কৃতির উপাদানসমূহের কাজ ও গুরুত্বগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট, সম্প্রদায়ের সংজ্ঞা দাও, সম্প্রদায় ও সমিতির মধ্যে পার্থক্য নির্ণয় করো। নেক্সট, সামাজিকীকরণ বলতে কি বোঝো, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সামাজিকীকরণের মাধ্যম হিসাবে শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্নমান 5, প্রশ্নমান 5-এর জন্য তোমরা পড়বে সমাজতত্ত্বের পরিধি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রাথমিক ও মাধ্যমিক সামাজিক গোষ্ঠীর মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, সমাজে প্রাথমিক গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। নেক্সট রয়েছে সামাজিকীকরণের সংজ্ঞা দাও, সামাজিকীকরণের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, অন্তঃগোষ্ঠী ও বহির্গোষ্ঠী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, সমাজতত্ত্বের উৎপত্তি আলোচনা করো। নেক্সট, সংস্কৃতির সংজ্ঞা দাও, সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু 5 নম্বরের প্রশ্নগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার প্রশ্নমান 2 এর জন্য আমরা কি কি পড়বো? প্রশ্নমান 2 এর জন্য আমরা পড়বো প্রথমত সামাজিক প্রতিষ্ঠান টিকা, পার্থিব সংস্কৃতি সম্পর্কে টিকা, বা কাকে বলে ডেফিনেশন টাইপ করে পড়বে এগুলো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু কাকে বলে, যেমন সামাজিক প্রতিষ্ঠান কাকে বলে, পার্থিব সংস্কৃতি বলতে কি বোঝো, অন্তঃগোষ্ঠী ও বহির্গোষ্ঠী সম্পর্কে টিকা লেখো, সমাজ কাকে বলে, নির্দেশক গোষ্ঠী কাকে বলে, উপসংস্কৃতি কাকে বলে, বিবর্তন বলতে কি বোঝো, অবস্তুগত সংস্কৃতি কি, সভ্যতা বলতে কি বোঝো, সামাজিকীকরণ কি, লিঙ্গ সামাজিকীকরণ কি, সমাজতত্ত্ব ও নৃতত্ত্বের মধ্যে তিনটি বৈসাদৃশ্য উল্লেখ করো, বা দুটিও বলতে পারে এখানটায়, সাংস্কৃতিক বিলম্বন ও পশ্চাৎবর্তিতা কাকে বলে, সংঘ ও সমিতি কি। এছাড়া তোমাদের বড় যে প্রশ্নগুলো দিলাম সেখান থেকেও কিন্তু কিছু প্রশ্ন আসতে পারে, যেমন প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, মাধ্যমিক গোষ্ঠী কাকে বলে, সামাজিকরণ কাকে বলে, সম্প্রদায় কাকে বলে, সামাজিক গোষ্ঠী কাকে বলে, সংস্কৃতি কাকে বলে, এই সমস্ত প্রশ্নগুলোও কিন্তু তোমাদের আসতে পারে। তো স্টুডেন্টস, যারা আজকে আমাদের ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার জয়েন করবে তারা একেবারেই সময় নষ্ট করবে না, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র কিন্তু 6টা সাবজেক্টে 699। এক্ষেত্রে যদি শুধুমাত্র এই সাবজেক্টটাই তোমরা নোট নিতে চাও সেক্ষেত্রে একটা সাবজেক্টে 199 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তো www.gyanjyoti.info লিখে যদি গুগল ক্রোমে সার্চ করো, আমাদের ওয়েবসাইট ভিজিট করে একবার ঘুরে আসো, সেখান থেকে দেখতে পারবে আমাদের সমস্ত ডিটেলস। এছাড়া Nil's Niva নামেও কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.